এনআরসি আতঙ্কে আত্মহত্যার অভিযোগের পরই বুধবার আগরপাড়ার বাসিন্দা মৃত প্রদীপ করের বাড়িতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজি করের ধাঁচে জাস্টিস ফর প্রদীপ কর স্লোগান তুলে আন্দোলনে নামার ডাক দিয়েছিলেন। পরের দিনই আগরপাড়া স্টেশন থেকে বিটি রোড তেঁতুলতলা পর্যন্ত জাস্টিস ফর প্রদীপ কর স্লোগান দিয়ে মিছিল করেছেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক নির্মল ঘোষ সহ তৃণমূলের নেতৃত্ব কর্মীরা।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং গতকালই তিনি এলাকার মানুষকে আবেদন করেছিলেন যে আপনারা স্থানীয়ভাবে এর প্রতিবাদ করুন। আপনি দেখতেই পাচ্ছেন আজকে স্থানীয়ভাবে লোকেরা তারা একটা প্রতিবাদ কর্মসূচি নিয়েছে। যেহেতু গতকাল আমরা এসেছিলাম, তারাও আমাদের আবেদন করেছিলেন তাদের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য। আমিও এসেছি তাদের সাধারণ মানুষের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য।
জাস্টিস ফর প্রদীপ কর, ফরগেট আরজি কর, এটা পশ্চিমবঙ্গের মানুষ বোঝেন, পাল্টা আক্রমণ করেছেন শমীক ভট্টাচার্য। তার কথায় মিছিল করুন, দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের সামনে ধর্ণা দিলেও এসআইআর হবেই, যাই করুন না কেন সারা দেশে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গেও হবে।
এই আরজিকরের স্লোগানটাকে নকল করে নিয়ে চেষ্টা করছেন যে আরজিকরটাকে মিমিক করার জন্য। মানে উনি ওনার বক্তব্য রাখার সময় মনে হয়েছে তোরা যতই কর আর জাস্টিস ফর আরজি কর, আমি দেখিয়ে দিলাম যে তোরা কিছুই করতে পারবি না, আমাদের তৃণমূলের কিছুই করতে পারবি না। এই বাংলার মানুষকে নিয়ে উনি হিউমিলিয়েট করার চেষ্টা করছেন।